আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে পেন টুলের সাহায্যে কীভাবে ইমেজের BackgroundRemove করতে হয় সেটা দেখাবো। চলুন শুরু করা যাক। আমি আমার ডেস্কটপে চলে আসলাম। এখানে অ্যাডোব ফটোশপের উপর ক্লিক করলাম, ফটোশপের ফাইল মেনুতে ক্লিক করলাম, নিউতে ক্লিক করলাম। এখানে উইডথ হাজার আশি, এখানে হাইট হাজার আশি। এখানে পিক্সেল সিলেক্ট করতে পারেন, ইঞ্চি, সেন্টিমিটার, পয়েন্ট যেটা ইচ্ছে সেটা সিলেক্ট করতে পারেন। আমি পিক্সেল করলাম, আর জিবি কালার যা যা সব সেট থাকবে, জাস্ট ক্রিয়েট। আমি এখন ফাইল নিয়ে আসলাম, ফাইল থেকে ফাইল থেকে প্লেস এমবেডেড, আমি ডেস্কটপ থেকে ফাইলটা নিয়ে আসলাম, প্লেস। আর BackgroundRemove করার জন্য আমি প্রথমে যে কাজটি করব সেটা হলো উইন্ডো প্যানেল থেকে লেয়ার সিলেক্ট করুন। লেয়ার থেকে এই যে ব্যাকগ্রাউন্ড আসলো, ব্যাকগ্রাউন্ডের উপর মাউস রেখে কন্ট্রোল জে, অর্থাৎ আমার আরেকটা ব্যাকগ্রাউন্ড এখানে সিলেক্ট হয়ে গেল। এবার অল্টার চেপে, কিবোর্ডের অল্টার চেপে মাউসের মিডল হুইল যদি আপনারা মুভ করেন এটা বাড়বে, ছোট হবে, বড় হবে। তারপরে PenTool দিয়ে কাজ করার জন্য অবশ্যই এটাকে জুম করে নেবেন। এবার PenTool নিয়ে পেন টুলে ক্লিক করে জাস্ট তার আগে এখানে পাথ অথবা শেপ থাকলে পাথ ক্লিক সিলেক্ট করবেন। এটা পেন টুলকে জাস্ট এখানে চেপে ধরে এটা ড্র্যাগ করে নিলেই সাইজ মতো হয়ে যাবে। যদি এটা এদিক ওদিক চলে যায় তখন কি করবেন, অল্টার চেপে ধরে ক্লিক করলে সেটা আবার লাইনে চলে আসবে। এই যে দেখুন আমার এটা একটু খারাপ হয়ে গেছে। যদি আমি অল্টার চেপে জুম করি এটা একটু খারাপ লাগে, তখন কি করব, কন্ট্রোল জে, আগের অবস্থায় ফিরে আসবে। এবার আবার কন্ট্রোল জে, অল্টার চেপে ধরে এখানে ক্লিক করলে এটা ভেঙে যাবে। জাস্ট ক্লিক, ড্র্যাগ করুন, ড্র্যাগ করুন, আবার কন্ট্রোল অল্টার চেপে এখানে ক্লিক করুন, আগের অবস্থায় ফিরে আসলো। এখান থেকে এবার ড্র্যাগ করুন, অল্টার চাপুন, ভেঙে গেল। যত সুন্দর করে আপনারা এটা করবেন সেটা আরো তত সুন্দর হবে, কিন্তু আপনারা একটু সময় দিয়ে করবেন অবশ্যই। এই যে আমার কানটা ঠিক মতো আসে নাই, অল্টার চেপে ধরে আবার যদি আপনি এখানে ক্লিক করুন, আগের অবস্থায় ফিরে গেল। জাস্ট আপনারা এখানে ক্লিক করুন, দেখুন এটা সিলেক্ট হয়ে গেছে। এবার কন্ট্রোল এন্টার প্রেস করুন, এটা সিলেক্ট হয়ে গেছে। এবার যেহেতু এই মানুষটাকে সিলেক্ট হয়ে গেছে, আমি BackgroundRemove করতে চাই, তাহলে কন্ট্রোল শিফট I click করুন, দেখুন আউটসাইডটা সিলেক্ট হয়ে গেছে। এখন যদি আমি কন্ট্রোল অর্থাৎ অল্টার ব্যাক স্পেস ক্লিক করি, দেখুন BackgroundRemove হয়ে গেছে। এবার কন্ট্রোল ডিসিলেক্ট, এই যে হয়ে গেছে, দেখেছেন? তো সবাই ভালো থাকবেন। Thank you all.